সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতির প্রতি আমার রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা এসেছি চিটাগাং ফটিকছড়ি আর কি গ্রাম অঞ্চলে। আমরা একটা বড় প্রজেক্টে আছি। এখানে প্রজেক্টের কাজটা পুরোপুরি শেষ করতেছি এবং কি শেষ করার পর্যায়ে। এখানে বিশাল বড় ঘরে অবশ্য দেখতে পাচ্ছেন বাঁশের খাঁচা। আমরা খাঁচাগুলো অল সেট ক্লিয়ার করছি, ফিটিং করছি। তাই আমরা আপনাদেরকে দেখাবো যারা বড় বড় প্রজেক্টে যারা মুরগি পালতেছেন তাদের জন্য আমাদের এই আজকের ভিডিও। আমরা এই যে ভিডিওটা দেখাবো আপনারা বুঝতে পারবেন। আজকের এই ঘরের আমরা ভিডিওটাই দেখাবো, পুরোপুরি 8 মিনিটের ভিডিও। শুধু আমরা খালি আজকে আপনাদেরকে এই লাইনগুলো ঘুরে ফিরে এই লাইনগুলোই দেখাবো। আপনারা দেখলে বুঝতে পারবেন যে ঘরটা দূরত্ব, মানে দূরত্বটা কত দূর পর্যন্ত আছে, আপনারা বুঝতে পারবেন। আর এই ভিডিওতে আমরা সব কিছুই আপনাদেরকে বলিয়ে দেব, কত ফিট ঘর আছে, এটা এখানে মুরগি কতগুলো আছে, খাঁচার বক্স কতগুলো আছে, সবগুলো আমরা বলিয়ে দেবো আপনাদেরকে। আপনারা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং দেখার ফাঁকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং কি মিস্ত্রি ভাইয়ের পক্ষ থেকে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিউ দিয়ে দেবেন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিও আমরা আপনাদেরকে দেখাইতে পারি এবং খুব সুন্দর করে যেন ভিডিওগুলো বানাইতে পারি, আপনাদেরকে আমরা সেবা দিতে পারি। আপনারা যে কোনো বিষয়ে আমাদের কাছে কল করবেন, যেন আমরা আপনাদেরকে আপনাদের যে সমস্যাগুলো তুলে ধরবেন, এগুলো আমরা যেন আপনাদেরকে সমাধান দিতে পারি। তে আজকের আমরা পুরোপুরি 8 মিনিটের ভিডিও, শুধু আমরা খালি আজকের লাইনগুলো আপনাদেরকে দেখাবো। এখানে যে ঘরটা রয়েছে, ঘরে কিন্তু এখনও চাল লাগা হয়নি, চালের কাজ চলতেছে, চালের কাজের অন্য মিস্ত্রিরা কাজ করতেছে। তে আমরা খাঁচা অলসেট ক্লিয়ার করলাম। এখানে খুব এমার্জেন্সি, আমাদের এই মহাজনের মানে মুরগি তোলার জন্য খুব একটা এমার্জেন্সি, এই কারণে আমরা খুব সুন্দরভাবে খাঁচাগুলো ফিটিং করলাম। এখনও আমাদের পাইপের কাজ সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, তবে পাইপের কাজ চলতেছে। তে হয়তো আমরা কিছুক্ষণ পরে পাইপের সম্পূর্ণ কাজটা ক্লিয়ার করব, রানিংয়ে আছে কাজ আর কি। তে আপনারা দেখেন, এটা কিন্তু পুরোপুরি ঘরটা লম্বায় আছে আপনার লম্বায় আছে প্রায় আপনার 80 হাতের মতো। ঘরটা লম্বায় 80 হাতের মতো আছে। তে এখানে আপনার মুরগি আছে 3000-এর মতো মুরগি আছে, খাঁচা বক্সগুলো বানা 3000। তে এই প্রজেক্টের মহাজনের আরও এদিকে ঘর আছে। হ্যাঁ, উনি এটা স্যাম্পল হিসাবে কিছু আমাদের কাছ থেকে বানিয়ে নিল 3000 মুরগির খাঁচা। তে আমরা ওনাকে দিলাম 3000 মুরগির খাঁচা বানিয়ে। যদি ভালো লাগে অবশ্য উনি আবার বানাবে। তবে আশা করা যায় উনি আমাদেরকে আবারও ডাকবেন, কারণ ওনার এই বাঁশের স্টান এবং খাঁচাগুলো দেখে খুবই ওনার ভালো লাগছে এবং উনি লোহার খাঁচা নেবে না এবং এই বাঁশ দিয়ে উনি খাঁচাটা বানিয়ে নিছে। নেওয়ার উদ্দেশ্য হলো যে উনি বাঁশের খাঁচার মধ্যে মুরগি খুব সুন্দর থাকবে এবং এটা আমাদের উত্তরবঙ্গের ডাক্তারেরা এবং আমরা বড় বড় খামারিরা আমরা গবেষণা করে পাওয়া গেছে যে বাঁশের খাঁচার মধ্যে মুরগি অনেকটা স্বাচ্ছন্দ্য থাকে এবং বাঁশের খাঁচা মুরগি রোগবালাই কম হয় এবং শীতকালে গরমকালে দুই সিজনেই আপনার মুরগি ভালো থাকে। আর মূলত হচ্ছে আপনার যে বাঁশের খাঁচা, বাঁশের খাঁচার মধ্যে মুরগির যে গলার যে লোমগুলো আছে শরীরের পাকা, হ্যাঁ, এগুলো বাঁশের খাঁচার মধ্যে ঝরবে না। আর বাঁশের খাঁচার মধ্যে আপনার মুরগি একবারেই যেমন মুরগি উঠাবেন, বাচ্চা মুরগি ওঠায় ওরকম আপনি শেড তোলার পরেও আপনি যদি মুরগি বিক্রি করেন, আপনার মনে হবে যে এখনও এগুলো বাচ্চাই দেখা যাচ্ছে। তা হয়তো অনেক খামারি মনে করতেছেন যে আমরা তো বাঁশের খাঁচা বানাইনি, তে বাঁশের খাঁচার ব্যাপারে আমরা কী আর এমন জানবো। তে আপনাদেরকে আমি বলতেছি না যে আপনারা 3000 মুরগির খাঁচা এক বা 2000 বা 4000 একভাবে এইভাবে এতগুলো বানাই নেন। তা আপনারা আগে অল্প করে, অল্প করে কিছু বানাই নেন, নেওয়ার পরে রেজাল্টটা দেখেন। যদি বাঁশের খাঁচার মধ্যে আপনি লাভবান হন কিংবা সাশ্রয় হয় টাকা, তারপর দীর্ঘ স্থায়ীর একটা ব্যাপার আছে। তো এগুলো হিসাব করে আপনি যদি ব্যবসা করেন, যে ভালো লাগে এবং ব্যবসার মধ্যে যদি আপনি সফলতা পান, তাহলে অবশ্যই আমাদেরকে আপনারা ডাকবেন এবং পরবর্তী আরও ঘর বাড়ার জন্য আপনারা আমাদেরকে ফোন করবেন। আমরা আছি সবসময়ের জন্য, আমরা আপনাদেরকে কাজ করিয়ে দেব, সেবা দেব, সমস্যা নেই, আমরা আছি। তবে আপনাদেরকে আমরা ঘুরে ফিরে দেখাচ্ছি, উপর নিচ দুটাই দেখাচ্ছি। তো এরকম করে আমাদের এই খাঁচাগুলো কিন্তু পুরোটা ওয়াটার লেভেল করা আছে। যারা ওয়াটার প্রুফ বোঝে তাদেরকে বেশি কিছু বলা লাগে না, এটা ওয়াটার প্রুফ করা আছে, যেহেতু পানির পাইপের কাজ। এখানে এই ঘরে হবে আপনার পানির পাইপ দেওয়া। তে পানির পাইপ দেওয়ার কারণে হচ্ছে মেন হচ্ছে ওয়াটার লেভেল করা। ওয়াটার লেভেল না হলে আপনার পানির লাইনটি ঠিক থাকবে না।
অনেক মিস্ত্রি আছে আপনাদেরকে এই ধরনের ওয়াটার লেভেল করতে জানে না, যার ফলে আপনার মুরগি পানি পায় না এবং পানি না হওয়ার কারণেই মুরগি পানি শূন্যতা হয়ে অনেক মুরগি হয়তোবা আপনার মারা যায়, কিংবা ভ্যাকসিনের পানি যখন খোয়ান এই পানিগুলোও পায় না, ভ্যাকসিনের পানি পায় না, যার কারণে মুরগির অনেকটা হয়তোবা রোগবালাই থাকি যায়। তে আপনারা এইরকম ইউটিউব চ্যালেঞ্জের মধ্যে, হ্যাঁ, একজনই আছে চ্যালেঞ্জ দিয়ে কাজ করার মতো, হ্যাঁ, উনি হচ্ছেন আমাদের মিস্ত্রি রশিদুল ভাই, উত্তরবঙ্গের মধ্যে নাম করা। তে আপনারা, আমি বলতেছি না যে ওনার কাছ থেকে কাজ করিয়ে নেন, ওনার কাছ থেকে পরামর্শ নিলেও আপনারা মনে করেন সুন্দর ব্যবসা রিল্যাক্সে করতে পারবেন। তে কাজ করাটা বড় কথা না, ওনার এমনিতেই কাজের চাপ অনেক, আল্লাহ পাক ওনাকে কাজ দিছে। তে সবাই ওনার জন্য খুবই ভালোবাসা দেয় এবং কাজ করিয়ে নিচ্ছে। তে আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নাই, তারপরও আপনাদেরকে কাজ করে দিতে পারবে। আমরা কিন্তু আপনাদের খাঁচার উপরটা দেখাচ্ছি যে উপরটা কী রকম হলো না হলো। অনেক মিস্ত্রি কিন্তু আপনাকে এইভাবে খাঁচার উপরটা দেখায় না, আমরা কিন্তু খাঁচার উপর দিয়ে হাঁটিয়ে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, পায়ে দিয়ে পা পা করে হাঁটিয়ে যাইতেছি, খাঁচার উপর দিয়ে যাচ্ছি। এটা কিন্তু ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা না, হ্যাঁ, আপনারা বুঝতেই পারছেন ক্যামেরাটা এদিক ওদিক হচ্ছে, এটা কিন্তু আমরা খাঁচার উপর দিয়ে হাঁটিয়ে যাচ্ছি, হ্যাঁ, হাঁটি যায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেক খামারি মনে করে কয় যে বাঁশের খাঁচায় কি আর উঠান যায়, চড়ান যায়। তে আমরা কিন্তু উপরে চড়িয়েই কিন্তু বেড়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তে বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখতেছেন এবং দেখার শেষ পর্যায়ে এসে গেছে, তা আমাদের স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন দিতে পারবেন এবং মিস্ত্রি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।